ধর্মকে পুঁজি করে বাংলাদেশে সবচেয়ে বড় ব্যবসা চলে আমি মনে করি। অন্যান্য দেশে কি হয় আমি জানি না, কিন্তু এই বাংলাদেশে ধর্মকে নিয়ে বেশি ব্যবসা চলে। ধর্মকে নিয়ে, ধর্মকে পুঁজি করে নিয়ে লালন ব্যবসা চলে, ধর্মকে পুঁজি করে নিয়ে বাউল ব্যবসা চলে, ধর্মকে পুঁজি করে নিয়ে মাজার ব্যবসা চলে, ধর্মকে পুঁজি করে নিয়ে খানকা ব্যবসা চলে, ধর্মকে পুঁজি করে নিয়ে এই এমনকি গণতন্ত্রের তথাকথিত রাজনীতির ব্যবসাও চলে। তথাকথিত রাজনীতি বলবো না আমি, এটাকে বলে গণতন্ত্রের ব্যবসা। কিভাবে চলে আমি আপনাকে বলি, যারা আউল বাউল ভান্ডারি তাদের বিষয় কান্ডারি, তারা এক জিনিস, কিন্তু যারা ধর্মকে নিয়ে, মানুষের ইমোশন নিয়ে, গণতন্ত্র নিয়ে খেলা করে, তারা কখনো মানুষরূপী মানুষ হতে পারে না, তারা মানুষরূপী শয়তান। আপনি দেখবেন কিভাবে আমি আপনাকে বলি, ধর্মকে পুঁজি করে নিয়ে মানুষের ইমোশন নিয়ে ব্যবসা করছে। যখন দেখবেন নির্বাচন আসছে, তখন আপনার যে নেতা কোনোদিন পশ্চিম কোনোদিন, আপনি যদি ওই নেতাকে বলেন, বলেন তো এখানে দাঁড়িয়ে আছেন পশ্চিম কোন দিকে, ওই নেতা পশ্চিম খুঁজতে দশ মিনিট সময় লাগবে। ও কোনোদিন পশ্চিম কোন দিক ওই দিক জানে না, সলাৎ ফজর তো আসে না আসে না, কোনোদিন ওকে নামাজেও দেখা যায় না। অথচ নির্বাচনের সময় আসরের নামাজ তিনবার পড়ে, নির্বাচন আসলেই আসরের সলাৎ তিনবার পড়ে। গণতন্ত্র নিয়ে ব্যবসা, ইসলাম নিয়ে, ইসলামকে পুঁজি করে নিয়ে গণতন্ত্রের ব্যবসা চলছে। আবার আরেক দল বলছে, যদি তোমরা আমাকে ভোট দাও তাহলে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভোট দেওয়া হলো, নাউজুবিল্লাহ পড়বেন না। আবার আরেক দল বলছে, কেউ যদি আমাকে ভোট দাও তাহলে আমরা এই বাংলাদেশে ইসলাম কায়েম করব। বাংলাদেশে কি করব? ইসলাম কায়েম করব। কিভাবে আপনি ইসলাম কায়েম করবেন? কিভাবে এই গণতন্ত্রের উপর ভর করে ইসলাম কায়েম করবেন? কিভাবে ইসলাম কায়েম করবেন? গণতন্ত্রের উপর ভর দিয়ে কোনোদিন ইসলাম কায়েম করা যাবে না, জিন্দেগিতেও যাবে না, যাবে না, যাবে না। এই গণতন্ত্র মানুষকে খুনি তৈরি করে, এই গণতন্ত্র খুনিতন্ত্র, এই গণতন্ত্র গুন্ডাতন্ত্র, এই গণতন্ত্র ডাকাততন্ত্র, এই গণতন্ত্র চোরতন্ত্র, এই গণতন্ত্র হিংসুটে অহংকারী তন্ত্র। এই গণতন্ত্রের উপর চাপ দিয়ে, ভার দিয়ে কখনো ইসলাম কায়েম করা যাবে না, যাবে না, যাবে না, কশ্চিন কালেও যাবে না। ধর্ম এত পাগল হয়ে গেছে? ধর্ম এত পাগল নয়। সম্মানিত প্রিয় উপস্থিতি, আবার কোন দল বলছে আমাকে ভোট দাও, হাত পাখার বাতাসে আর উড়ন্ত বাতাসে জান্নাতে চলে যাবা। এগুলো থেকে বেঁচে থাকতে হবে। ধর্ম নিয়ে ব্যবসা করে মানুষের ইমোশনকে নিয়ে আমরা খেলা করছি। এ ধর্মের ব্যবসা এমন একটি ভাষা ব্যবসা যেখানে কোনো পুঁজি লাগে না। আপনি যদি আপনি যদি গরু ছাগলের ব্যবসা করেন, পুঁজির প্রয়োজন আছে না নাই? আছে না? আপনি যদি এক্সপোর্ট ইম্পোর্টের ব্যবসা করেন, পুঁজির প্রয়োজন আছে না নাই? আছে। কিন্তু ধর্মের এমন একটি ব্যবসা, এই ব্যবসাতে কোনো পুঁজি লাগে না। মাজার ব্যবসা, খানকা ব্যবসা, পীর ব্যবসা, লালন ব্যবসা, বাউল ব্যবসা, ভান্ডারি ব্যবসা, সব কিছু ধর্মকে ঢুকিয়ে দিয়েছে। কারণ এই ধর্ম মানুষ বেশি খায়, এই ইমোশন নিয়ে খেললে মানুষ বেশি খায়।